16 বছরে আমলিগ করে ঠাস করতে কয়দিন লাগছে? 3 দিন। আর এক একটা তো আনসার 3 ঘন্টায় তো লাগবো না, ওকে আউট করে দিব।
স্যার, ওরা সবগুলো ছাত্র দল এক হয়ে জনতার মিছিল নিয়ে এগিয়ে যাচ্ছে আমাদের দিকে। স্যার, মাত্র 3 দিনে স্বৈরাচার সরকার পতন করেছে ছাত্র জনতা, আর আমরা তো সাধারণ আনসার, আমাদের 3 ঘন্টাই লাগবো না স্যার, জীবন বাঁচানো আগে ফরজ।
জান বাঁচান ফরজ, আগে নিজে জান বাঁচাই তারপরে দেখা যাবে।
জি স্যার, চলেন। স্যার, দেশ তো স্বাধীন হইলো, এইভাবে আমাদের তো জীবন চলে না। 3 বছর চাকরি মেয়াদ, আবার 3 বছর পরে আবার আমরা 6 মাস বসে থাকি, এইভাবে সংসারও অভাব আসে।
কথা তো ঠিকই বলছো। আমাদের হলো ছোটখাটো আনসারের চাকরি, আমাদের হলো অস্থায়ী চাকরি, আমাদের তো আর পুলিশের মতন সেনাবাহিনীর মতন স্থায়ী চাকরি না, তো আমাদের কথাই মূল্যায়ন দিব।
জি স্যার। না। জি স্যার।
এখন কি করা যায়?
এখন তো দেশে উচ্ছৃঙ্খল বিরাজ করতেছে, এইভাবে তো আমাদের বসে থাকা চলে না, তো আমরা এখন আন্দোলন করব। কি বলেন স্যার?
লীগের পোলা পান যোগ করে নিয়ে আমরা সচিবালয় ঘেরা করে আমরা আন্দোলন করব।
ঠিকই বলেছেন স্যার। এদিকে বন্যায় পানি ভাসা ভাসা, তো এই ফাঁকেই আমরা আন্দোলন করব, আমাদের দাবি মানতে হবে, আন্দোলন চালিয়ে যেতে হবে।
হ্যাঁ ঠিক বলছো।
জি স্যার। স্যার, আমি তো কিছু ছাত্রলীগের পোলাপান জড়ো করেছি স্যার, তাইলে ওদের ফোন দিই, ফোন দিয়ে আমাদের আনসার অফিসের সামনে এসে উপস্থিত হই।
ফোন দাও, ওদের আসতে বলো।
জি স্যার। হ্যালো, হ্যাঁ, তোমরা এখন আনসার অফিসের সামনে লোকজন নিয়ে চলে আসো।
এ mahmudul, এইগুলা কি ছাত্র লীগের পোলাপান?
জি স্যার, বলেন। জি স্যার, এগুলাই তো।
এ অবস্থা কে?
স্যার, দেশে যে অবস্থা, আমলিগের নেত্রী পলাইছে, আর তো এগুলা ছাত্রলীগের পোলাপান। স্যার, এই কয়েকটা পাইছেন, তাই আমাদের ভাগ্য ভালো। দেশের যে অবস্থা, ছাত্রলীগ তো থুইতেইছে না।
চলো তাহলে এখন ওই সচিবালয় ঘেরা করব।
চলেন স্যার।
আমি কে তুমি কে?
আনসার, আনসার।
আমাদের দাবি, আমাদের দাবি,
তোমরা থামো, তোমরা থামো।
থামো থামো থামো, স্যার দা বলে থামো, থামো থামো, স্যার দা বলে তাই শোনো।
আমি কে তুমি কে?
তোমাদের যে দাবি হয় এ দাবি আমরা মেনে নেব।
স্যার, আমাদের দাবি একটাই, আমরা আনসার যেগুলো বাহিনী আছি অস্থায়ীভাবে এ পর্যন্ত কোনো স্থায়ী করার কোনো সিদ্ধান্ত করে নাই। আমাদের দাবি একটাই, এক দফা, আমাদের চাকরিটা স্থায়ী করতে হবে এবং 6 মাস যে আমরা বাড়িতে বসে থাকি তখন আমাদের সমস্যা হয়, আর এই 6 মাসটা আমাদের রেশন এবং বেতন দিতে হবে।
আমাদের দাবি, আমাদের দাবি,
থামো, স্যার দা বলে থামো,
আমি কে তুমি কে?
স্যার যা বলে তাই শোনো।
তোমাদের দাবি সব মেনে নেওয়া হবে, তোমরা উত্তেজিত হইও না যে আমরা বইসা পরামর্শ নিয়ে কি করা যায় আমরা করবো।
আমাদের দাবি এখানে মানতে হবে, এখানে আমাদের বুঝে দিয়ে
এইভাবে তখন বসে থাকা যায় না, সচিবালয়ের মধ্যে এখন ওরা ভিতরে ঢুকতে পারে, আর আমাদের আক্রমণ করবে পারে।
স্যার।
এখন কি করা যায়?
স্যার তাহলে আমরা ছাত্র জনতা স্যার সালামকে ফোন দিয়ে জানাই।
তাহলে ওদের ফোন দাও, সচিবালয় এসবার কও।
Okay sir.
এ তোমরা সবাই শোনো, শশী বলাই থেকে ফোন দিয়েছে, ওখানে বলে আনসাররা গিরাই করেছে। আমাদের লোকে কেন গিরাই করবে? ও আমার এত বড় করে দে, ও নাম দিয়ে অ্যাটাক করবো, নাহলে আমাদের লোককে বাঁচান লাগবো। আমরা খারাপ, তোমরা খারাপ, আমরা খারাপ, তোমরা খারাপ।
থামো থামো থামো।
তোমাদের হাতে এক হয়া এগারে আটক করমু, চলো।
জি স্যার, 16 বছরে আমলিগ করে সাইজ করতে কয়দিন লাগছে? 3 দিন। আর এক একটা তো আনসার 3 ঘন্টায় তো লাগবো না, ওকে আউট করে দিব।
তাহলে চলো।
Action action.
Sir, ওরা সবগুলো ছাত্র দল এক হয়ে জনতার মিছিল নিয়ে এগিয়ে যাচ্ছে আমাদের দিকে। স্যার, মাত্র 3 দিনে স্বৈরাচার সরকার পতন করেছে ছাত্র জনতা, আর আমরা তো সাধারণ আনসার, আমাদের 3 ঘন্টাই লাগবো না স্যার, জীবন বাঁচানো আগে ফরজ।
যান বাঁচান ফরজ, আগে নিজে যান বাঁচাই তারপরে দেখা যাবে।
জি স্যার চলেন।
মারিস না, মারিস না, মারিস না। এই মারে, এই চাই তোরে কোন একটা শাস্তি, তুই গালের তালে তালে নাচবি। ও গখন্দ
স্যার, আমার তো মেরে হাত পা ব্যথা করে দিয়েছেন, নাচবো কেমনে স্যার?
মার মন আলাম নাচবি।
আচ্ছা স্যার, নাচমু।
ও গখন্দ।
কিছু করবো না, না।